এই বৈশাখী বাসের জন্য পিছনে অনেক গাড়ি আটকে আছে। তো এক ভাই বলতেছে সামনে গাড়িটা আগান, ওই পিছনে অনেক গাড়ি আটকে আছে। সে বলছে যে সারা রাস্তায় আমার স্ট্যান্ড। তো এই ভাই আর কি সামনে পুলিশ ভাই ছিল, পুলিশ ভাইকে কমপ্লেন দেয় নাকি সারা রাস্তায় স্ট্যান্ড, তো গাড়িগুলো সরাচ্ছে না, পিছনে অনেক গাড়ি আটকে আছে। পরে পুলিশ ভাই বলে যে আচ্ছা গাড়ির কাগজ দাও, কাগজ চেক করবো। দেখতে থাকুন দর্শক আজকে সকালের ঘটনা।
কাগজ লা। এটা কইছে সরাইতে তক্ক করে কাগজ লা। এ কাগজ লা। তো ভালো ভাই কইছে সরাইতে, সরাই লাইলে তেরামি করো কে? কাগজ আনতে কইছে, কাগজ আনো, কথা শেষ।